মিড বাজেটে অনার লঞ্চ করতে যাচ্ছে honor x nine C নামে নতুন একটি স্মার্টফোন। এই ফোনটা এতটাই শক্তিশালী ফোন যা আপনি হাতুড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন এই ফোনটি দিয়ে। এছাড়াও ফোনটি যদি আপনি গাড়ির নিচে ফেলে দেন তাও ওই ফোনটা কিছুই হবে না। ওয়ার্ল্ডের সব থেকে শক্তিশালী ফোন হতে চলেছে এটাই। আর ফোনটিতে থাকছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের OLED display, silicon carbon battery টেকনোলজির মতো থাকছে হাইলাইটেড ফিচার। সেই সাথে ফোনটির ডিজাইনও থাকছে নতুন চমক। আজকের ভিডিওতে কথা বলবো honor x nine C এই স্মার্টফোনটি নিয়ে। এই ফোনটাতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটার ডিজাইন কিন্তু প্রিমিয়াম যে ফ্ল্যাগশিপ ফোন আছে ওইগুলা ফোনের ডিজাইনের মতোই রাখা হয়েছে। ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। ফোনটিতে গ্লসি ফিনিশ থাকার কারণে লুকের দিক থেকে বেশ প্রিমিয়াম লাগছে। ফোনটির একটি রাউন্ড সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে আইফোনের মতো ডিজাইন, যেটা আমার কাছে পার্সোনালি ভালো মনে হয়েছে। সো ডিজাইন বিল কোয়ালিটি আমার কাছে অসাধারণ মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড থ্রি সেভেন, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। এছাড়াও ফোনটিতে থাকছে I P sixty five dust and water resistant. কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, আর ইউআই হিসাবে ফোনটিতে থাকছে ম্যাজিক ওএস এইট। আর ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six gen one, যেটি ফোর ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান একটি মোটামুটি ক্যাপাবল চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট নিয়ে, যার মেন ক্যামেরা হিসাবে থাকছে একশো আট মেগাপিক্সেল, টুতে থাকছে five megapixel ultrawide camera. Five megapixel ultrawide camera না দিয়ে এইট মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা দিলে অনেক বেটার হতো। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ বেশি শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস, তবে থাকছে না সিক্সটি এফপিএস এর সাপোর্ট। একই সাথে ফোনটি সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে six thousand six hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে সিক্সটি সিক্স ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে।
তবে এই ফোনটিতে থাকছে না three point five M M headphone jack, U S B type C যে হেডফোন আছে ওইগুলা ব্যবহার করতে পারবেন। ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে এই ফোনটা সাউন্ড কোয়ালিটিও অনেকটাই বেটার হবে। সো ভিউয়ার্স, এই ছিল honor X nine সির ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটি আমাদের দেশে অ্যাভেলেবল রয়েছে চল্লিশ হাজার টাকার নিচে, তাও আবার আনঅফিসিয়াল ভাবে। আমরা জানতে পারছি এই ফোনটা অফিসিয়াল ভাবে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।